আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাচ্ছি কিভাবে রিং সিস্টেম আপনার আমাদের কাজটা করা হয়। দেখুন অনেকে মানে অনেকের রিকোয়েস্টে আজকে আমরা রিং সিস্টেমে দেখুন চারপাশে ছোট ছোট রিং, এগুলো ছোট ছোট রিং লাগাই দিছি এই, এবং সামনে টেপ, সামনে যেহেতু ওনার চুল নাই সামনে টেপগুলো করে দিছে, আর তিন সাইড রিং। অনেকে চুল রেখে করতে চান, এই যে ওনার পাতলা পাতলা চুল হয়ে গেছে, এই জন্য আর কি চুল রেখে এই যে মাঝখানে অনেকটা পাতলা হয়ে গেছে এবং সামনে পাতলা হয়ে গেছে, এই জন্য চুল রেখে কপালও বড় হয়ে গেছে, রিং সিস্টেম করে দিচ্ছি। চুল রেখে এটা কাজটা করতে পারবেন। চুল রেখে ফিক্স যারা করতে চান, ক্লিপ সিস্টেম খোলামেলা ঝামেলা না যায়, আপনার ফিক্স যারা করতে চান তাদের জন্য আপনার রিং সিস্টেম করে দিচ্ছি আমরা। এই যে দেখুন একদম ওই সামনে টেপটা লাগাই দেওয়া হলো, দেওয়ার পরে এখন আমাদের এই যে রিংগুলো চুলের সাথে এমনভাবে আটকায় দিব, যতই টানাটানি করে কেউ খুলতে পারবে না, উনি নিজে চাইলেও খুলতে পারবে না, এমনভাবে কাজটা করে দিব আমরা, ঠিক আছে। এই যে দেখুন চুলগুলো রিংটার ভিতরে ঢুকাই দিচ্ছি আমরা, দিয়ে তারপরে কাজটা করছি, ঠিক আছে। এই যে রিংয়ের ভিতরে চুলটা ঢুকাই দিলাম, রিংয়ের ভিতরে চুল ঢুকাই দিয়ে তারপরে আমরা চাপ দিয়ে একদম চুলটা আটকাই দিব, ঠিক আছে। এই যে রিংয়ের ভিতরে চুলটা ঢুকাই দিলাম, এখন আমরা প্লাস দিয়ে চাপ দিয়ে আটকাই দিব, একবারে একদম আটকাই দিলাম, একবারে ফিক্সড। বেশি টান লাগলে বলবেন,
প্রথম প্রথম লাগবে একটু,
ঠিক আছে। এই দেখুন একবার আটকাই দিয়েছি, চুলের সাথে একদম আটকাই দেওয়া হয়েছে। এখন যতই টানাটানি করুক খোলার কোনো সুযোগ নাই, খোলার কোনো সুযোগ নাই, খোলার কোনো সিস্টেম নাই, ওয়ে নাই, এমনভাবে আমরা রিংগুলো লাগাই দিচ্ছি আমরা। দেখুন অনেকের রিকোয়েস্টে আমরা এই রিং সিস্টেম ভিডিও,
হ্যাঁ, একটু টান লাগতেছে না, একটু
লাগবো একটু, প্রথম প্রথম লাগবো।
হালকা টান লাগলে মানে বলবেন, তাহলে একটু লুজ করে দেওয়া যাবে,
একটু লুজ করে দিই।
একটু লুজ করে দিও তাহলে,
ওটাই লুজ, এর থেকে বেশি লুজ করলে।
ঠিক আছে। কেউ টান দিলে ব্যথা পাবেন কিন্তু চুলে, কিন্তু খোলার কোনো সুযোগ নাই, ঠিক আছে, খোলার কোনো সুযোগ নাই, টান দিলে ব্যথা পাবেন। এই যে রিং, এই রিংগুলো চুলের ভিতরে ঢুকে যাবে, এই দেখুন আমাদের, ঠিক আছে। এমনভাবে মানে ওই চুলের মধ্যে ঢুকে দিয়ে একদম ওই চাপ দিয়ে দিচ্ছি, একদম ফিক্সড হয়ে যাচ্ছে, একবারে ফিক্সড। গোলা বাড়াইতেছে, দশ লাগা পরে বিকেল আসেন, বিকেলে।
কাজ করতেছে তো, একটু ভিডিও করতেছে।
দেখুন একদম এই রিংয়ের মধ্যে ঢুকাই দিচ্ছি, ঢুকাই দিয়ে আমরা একদম চাপ দিয়ে লাগাই দিচ্ছি। এই দেখুন
চেয়ারে কাজ আছে, চেয়ারে।
এই যে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি, এই চাপ দিয়ে লাগিয়ে একবারে ফিটিং করে দেওয়া হবে। এখন একদম আর দুইটা আছে, এগুলো চাপ দিয়ে লাগিয়ে একবারে ফিটিং করে দিয়ে ফিনিশিং রিং দিয়ে দিচ্ছি। এটা হলো শেষ, সবগুলো রিং লাগানো হয়েছে। এই রিংটা লাস্ট, লাস্ট এই রিংটা লাগাই দিয়ে একদম চুলের সাথে একদম ফিটিং করে দেওয়া হচ্ছে। দেখুন এমনভাবে করে দিচ্ছি, কেউ বুঝতে পারবো না, ধরতেও পারবো না। দেখুন এই চাপ দিয়ে লাগাই দিল, শেষ, একদম শেষ। এখন হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালভাবে লুকটাই চেঞ্জ হয়ে গেল। এখন আশ্রয় যে স্মৃতি করবে এই স্মৃতি অনুযায়ী আমরা কাটিং সেটিং করে ম্যাচিং করে দিব, ঠিক আছে? এ হলো আমাদের ring system video. Ring system অনেকে জানতে চাচ্ছে, তাদের জন্য এই রিং সিস্টেমটা আমাদের করা, একদম রিং সিস্টেমটা আমাদের তাদের জন্য করা। অনেকে রিং সিস্টেম দেখতে চায় কীভাবে আমরা রিং সিস্টেমটা কাজ করি, তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা।
এখান থেকে একটু পাতলা করে দেন,
পাতলা করলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
বেশি পাতলা করা যাবে না, হ্যাঁ, কারণ আমাদের এই চুল আস্তে আস্তে উঠতে উঠতে বেশি পাতলা করলে তাড়াতাড়ি আপনার উঠে যাবে আর কি, উঠে খালি হয়ে যাবে।
হুম,
এই জন্য চেষ্টা করবেন একটু ঘন রাখতে।
তাহলে থাক, পাতলা করে দেন। হ্যাঁ, তাহলে থাক, ঘন থাকা ভালো তাহলে।
হুম, কারণ এমনি পাতলা হয়ে যাবে, উঠতে উঠতে এমনি পাতলা হয়ে যাবে চুল। পাতলা আপনি করা লাগবে না, পাতলা অটোমেটিকলি হয়ে যাবে।
সবাই তো মনে হয় তিন চার মাস হয়েছে না।
এই যে দেখতে থাকুন, একদম রিং সিস্টেম এমনভাবে কাজ করে দিলাম, কেউ ধরতেও পারো না, বুঝতে পারো না, হান্ড্রেড পার্সেন্ট সেটিং ম্যাচিং হয়ে যাচ্ছে, একদম ন্যাচারাল, ন্যাচারাল ভাবে কাজটা করে দিলাম। লুকটাই চেঞ্জ হয়ে গেল, দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট লুকটাই চেঞ্জ হয়ে গেল। বোঝার কোনো সিস্টেম, বোঝার কোনো ওয়ে নাই, ভিতরে চুলও থাকলো, সামনে নতুন করে লুক চলে আসে। ঠিক আছে, এই হলো আমাদের কাজের কোয়ালিটি, কাজের সেটিং, কাজের ম্যাচিং।
দেখতে থাকুন। ঠিক আছে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আমরা আজকে রিং সিস্টেম ফুল কাজের আমরা ভিডিওটা দিলাম। ঠিক আছে, কিভাবে রিং সিস্টেম কাজ করলাম, একদম হান্ড্রেড পার্সেন্ট সেটিং ম্যাচিং, কোনো অ্যাঙ্গেলে কোনো সাইডে বোঝার কোনো সিস্টেম, বোঝার কোনো ওয়ে নাই। দেখুন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার, এছাড়া আছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার। আমাদের এই নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও ফোন দিতে পারেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।